হ্যালো গাইস, তোমরা তো জানো যে অলরেডি আমাদের অক্টোবর মাসে ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা চলে আসছে। তবে তোমরা কি এটা জানো যে আমাদের পরবর্তী মাস অর্থাৎ নভেম্বর মাসে ইভো ওয়ার্ল্ড ইভেন্ট আমাদের কোন কোন ইভোকান রাখা হচ্ছে? এছাড়া প্রায় এক মাসের উপর হয়ে যাবে আমরা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কিন্তু কোনো রকম ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু দেখতে পাচ্ছি না। কেন আমাদের গেমের মধ্যে কোনো রকম ডিসকাউন্ট ইভেন্ট আসছে না আর কবে আসবে এ সম্পর্কে তোমাদের কেউ কি বলছে? তাছাড়া OB51 আপডেটের অনেকগুলো ইন্টারেস্টিং পরিবর্তন নিয়ে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে। আর হ্যাঁ, রাত 12টা আপডেটের গিভওয়ে ওনাকে তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তার মধ্যে তোমরা ভিডিও ক্লিপ পেতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিও। আর বেশি কথা বলবো না, আমি আমার কাছে থাকা গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলো তোমাদের কাছে প্রেজেন্ট করতেছি, তোমরা জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। আচ্ছা, আজকে তো 3 তারিখ তাই না? তো কাল তোমরা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর তিনটা সার্ভারে কিন্তু একটি ফিক্সড ইভেন্ট অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এটা একটা বান্ডেলের রিংডল ইভেন্ট হবে, যেটার অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানারটি তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পেয়েছো। আর শুধুমাত্র অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু এই বান্ডেলের রিংডল ইভেন্টের অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটা আছে। তো এখানে আমাদের ডার্কনেস রিং ইভেন্টের ফোকাসে কিন্তু একাধিক আইটেম রাখা হয়েছে। তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের ইন্টারনাল এসেন্স বান্ডেলটা। আর ইন্টারনাল এসেন্স বান্ডেলের পাশাপাশি রিংডল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি বান্ডেল হিসেবে তোমরা কিন্তু আমাদের ইন্টারনাল অ্যাভেঞ্জার যে বান্ডেলটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আর এই দুটি বান্ডেল ছাড়া রিংডল ইভেন্টের থার্ড লেজেন্ডারি আইটেমটা হিসেবে তোমরা কিন্তু আমাদের ইন্টারনাল কোলাবোরেশন স্পেশাল এই লেজেন্ডারি কাটানা স্কিনটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এন্ড এট the last রিংডল ইভেন্টের লাস্ট আইটেম হিসেবে তোমরা কিন্তু আমাদের এসবিটি গানের যে লেজেন্ডারি স্কিনটা দেখতে পারতেছো এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে চলেছো। এখন তোমরা দেখো, তোমাদের যদি ডার্কনেস রিং ইভেন্টের কোনো আইটেম ভালো লেগে থাকে, এগুলো বের করার ইচ্ছা থাকে, তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। এছাড়া 6 কিংবা 7 তারিখের জন্য কিন্তু আমাদের আরেকটি ফিক্সড ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। এটা একটা ফ্যাটেড ইভেন্ট হবে, যেটার অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানারটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পেয়েছো। আর শুধুমাত্র অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু এই মোটের ফ্যাটেড ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটাও আছে। তো এখানে আমাদের ফ্যাটেড ইভেন্টের মেন হিসেবে আমাদের ব্লেড ফ্রম হার্ট যে মোটা রয়েছে এই ডুও ইমোটটা কিন্তু অ্যাভেলেবেল করা হবে। আর এই মোটের কনসেপ্টের যদি কথা বলো ভাই, সত্যি কথা বলতে এই মোটের কনসেপ্টটা কিন্তু অনেকটা ইউনিক। আমাদের হৃদয় থেকে কিংবা আমাদের বুক থেকে কিন্তু আমাদের এই যে ব্লেডটা আছে এই ব্লেডটা কিন্তু বের করতেছে। তবে হ্যাঁ, বিষয়টা কিন্তু এমন আছে আমাকে এই মোডটা নিতেই হবে, এর চেয়ে ভালো ভালো do emote কিন্তু আমাদের গেমের মধ্যে আসবে কিংবা আসতেছে। এখন বাকিটা তোমাদের ইচ্ছা, তোমরা বের করতে চাইলে বের করতে পারো। আচ্ছা, এবার আমি তোমাদের সাথে OB51 আপডেটের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো শেয়ার করবো। তো OB51 আপডেটের কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তনই আমার হাতে রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে OB51 আপডেটের পর আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন একটা ক্যারেক্টার আসবে। এই ক্যারেক্টারটার নামটা কিন্তু হচ্ছে নিরো, যাকে তোমরা কিন্তু আমাদের স্কেলার ক্যারেক্টার কিন্তু ভাইরা ভাই বলতে পারো। এই ক্যারেক্টারের লুকটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর এই ক্যারেক্টারের সাথে কিন্তু আমাদের ডামি একটি পুতুল কিংবা একটি প্লুশি কিন্তু থাকবে। আর এই ক্যারেক্টার যদি অ্যাবিলিটির কথা বলে, এখানে লেখা আছে থ্রো এ 150 HP plushie, অর্থাৎ তোমার কাছে যে প্লুশিটা রয়েছে কিংবা আমাদের পুতুলটা আছে এটা কিন্তু থ্রো করতে হবে। আর এই প্লুশিটার অর্থাৎ পুতুলটার কিন্তু HP হচ্ছে 150। আর এই প্লুশির মধ্যে কোনো এনিমি থাকলে সে কিন্তু প্রত্যেক সেকেন্ডে 12 করে কিন্তু ড্যামেজ খাবে। আর এই প্লুশির রেঞ্জের মধ্যে তুমি যাও কিংবা এনিমি যাও, যেই যাও না কেন এই রেঞ্জের মধ্যে গেলে কিন্তু ওয়াল মারতে পারবে না। পাশাপাশি এই প্লুশিটা মারলে 8 মিটার রেঞ্জের মধ্যে যদি কোনো এনিমি থাকে সে এনিমিকে কিন্তু ডিটেক্ট করে ফেলবে। আর ডিটেক্ট করার পর বুঝতে পারতেছো ওই জায়গায় কিন্তু একটা বল ক্রিয়েট করবে, আর সেই বলের মধ্যে যদি এনিমি থাকে সে কিন্তু ওয়ালও মারতে পারবে না। তার পাশাপাশি কিন্তু প্রত্যেক সেকেন্ডে কিন্তু 12 করে ড্যামেজ খাবে। এছাড়া এই প্লুসিটা কিন্তু আমাদের বিয়ার র্যাঙ্কের 50 থেকে 100 মিটার উপরে কিন্তু যেতে পারবে। তার মানে বুঝতে পেরেছো এনিমি ছাদে থাকুক কিংবা আমাদের গাছে থাকুক, তোমরা কিন্তু নিরো ক্যারেক্টারের অ্যাবিলিটি ইউজ করে তাকে কিন্তু শায়েস্তা করতে পারবে। এছাড়া OB51 আপডেটের পর আমাদের গেমের মধ্যে নতুন একটা ওয়েপন আসবে। এই ওয়েপনটার নামটা কিন্তু হচ্ছে উইংস্টার। এই ওয়েপনটা কিন্তু আমাদের short range, mid range, long range তিনটা জায়গায় কিন্তু সমানভাবে কিন্তু কাজ করবে। আর এই ওয়েপন থেকে কিন্তু একসাথে আমাদের দুইটা গুলি কিন্তু বের হবে। আর এটা যদি এমন কথা বলে, এটা কিন্তু আমাদের এয়ার এমন একটা গান হবে যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর এই নতুন ওয়েপন অর্থাৎ আমাদের উইংস্টার দিয়ে যখন তুমি কাউকে ড্যামেজ দিবা, এটা কিন্তু লেভেল আপগ্রেড হতে থাকবে। 1 লেভেল, 2 লেভেল, 3 লেভেল সর্বোচ্চ কিন্তু আপগ্রেড হয়ে যাবে। আর এই উইংস্টার ওয়েপনটা তোমরা কিন্তু আমাদের বিয়ারের ভেন্ডিং মেশিনের মধ্যে কিন্তু 300 টোকেনে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের লং রেঞ্জে কিন্তু প্রচুর পরিমাণ ড্যামেজ দিচ্ছে, এমনকি শর্ট রেঞ্জেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কিন্তু ড্যামেজ দিবে। যেমন ভেস্ট হেলমেট ছাড়া কিন্তু 80-র বডি আর 440-এ কিন্তু আমাদের হেড খাবে। এক লেভেলের ভেস্ট হেলমেটে কিন্তু আমাদের 63-র বডি আর আমাদের হেড কিন্তু 309-এর কিন্তু খাবে। এছাড়া দুই লেভেলের ভেস্ট হেলমেটে কিন্তু আমাদের 51-র কিন্তু বডি আর 253 কিন্তু আমাদের হেড খাবে। আমাদের তিন লেভেলের ভেস্ট হেলমেটে তোমরা দেখতে পারতেছো 38-এর কিন্তু বডি আর 210-এর কিন্তু আমাদের হেড খাবে। ম্যাক্স ভেস্ট হেলমেটে কিন্তু আমাদের 34-এর কিন্তু বডি আর 198 কিন্তু হেড খাবে। তার মানে বুঝতে পেরেছো OB51 আপডেটের পর উইংস্টার গানটা কিন্তু আমাদের খুবই ডেঞ্জারাস একটা কিন্তু ওয়েপন হবে। এছাড়া OB51 আপডেটে কিন্তু আমাদের ফ্লেম অ্যারিনা যে কোলাবোরেশনটা রয়েছে এই ইনগেম কোলাবোরেশনের উপরে কিন্তু আসবে। আর এই ফ্লেম অ্যারিনা কোলাবোরেশনের উপরে কিন্তু আমাদের যে ওয়েটিং লবিটা আছে এটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তার পাশাপাশি যখন আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যাবে তোমরা কিন্তু প্লেনের আশেপাশে এরকম কিছু গিল্ডের আইকন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবো। আমি একদমই বুঝলাম না যে প্লেনের আশেপাশে এগুলো দেওয়ার মানেটা কি, এটা কি কোনো রকম কাজ আছে নাকি এমনিতে আমাদের ডিজাইন হিসেবে দেওয়া হয়েছে, এটা কিন্তু আমি অবগত না। আমার মতে এটা জাস্ট আমাদের একটা ডিজাইন হবে। তারা কিন্তু ফ্লেম অ্যারিনা কোলাবোরেশনটাকে কিন্তু আমাদের ইন্টিগ্রেট করতেছে কিংবা এটা দিয়ে কিন্তু তারা আমাদের ফ্লেম অ্যারিনাকে কিন্তু রিপ্রেজেন্ট করতেছে। আর শুধুমাত্র প্লেনে থাকা অবস্থা নয়, তুমি যখন ল্যান্ডিং করবা তখন কিন্তু তোমার আশেপাশে তোমরা কিন্তু এই আইকনগুলো কিন্তু দেখতে পাবা। এমনকি OB51 আপডেটের পর তোমরা যখন ক্লক টাওয়ারে আসবে তখন তোমরা কিন্তু এরকম আইকনগুলো কিন্তু বড় বড় করে কিন্তু ক্লক টাওয়ারের আশেপাশে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। এছাড়া OB51 আপডেটের পর তোমরা কিন্তু আমাদের ফ্লেম অ্যারিনা কোলাবোরেশন স্পেশাল কিছু মিনি আর্সেনাল কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আর এই নতুন আর্সেনালের মধ্যে কিন্তু আমাদের নতুন কিন্তু মোট 6টা ওয়েপন কিন্তু রাখা হবে। আর এই 6টা ওয়েপনের সাথে কিন্তু আমাদের ফ্লেমার যে কথাটা এটা কিন্তু লেখা থাকবে। আর যে গানগুলোর সাথে আমাদের ফ্লেমার কথাটা লেখা থাকবে সে গান দিয়ে ফায়ার করার পর নর্মালি আমাদের বুলেট তো বের হবে, তার পাশাপাশি কিন্তু একটা ফায়ার কিন্তু বের হবে যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর এই ফায়ারটা যেখানে পড়বে সেখানে কিন্তু একটা আগুনের বলয় কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর এই আগুনের বলের মধ্যে কেউ যদি থাকে সে কিন্তু ড্যামেজও খাবে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তার মানে মিনি আর্সেনাল থেকে আমাদের ফ্লেমার গান দিয়ে মারার পর তোমাদের কিন্তু এক্সট্রা ভাবে কিন্তু ক্লিয়ার দিতে হবে। তার জন্য যে কালারটা সেটা কিন্তু আগুনের মতোই কিন্তু হয়ে যাবে। আর পাশাপাশি তুমি যখন ম্যাপ ওপেন করবা তখন তোমরা কিন্তু ম্যাপের মধ্যেও কিন্তু আমাদের জোনের কালারটাই কিন্তু পরিবর্তন দেখতে পাবা। এছাড়া OB51 update পর তোমরা আমাদের সুপার এয়ার ড্রপের কথা বলো কিংবা নর্মাল এয়ার ড্রপের কথা বলো, এই এয়ার ড্রপের কালারগুলো কিন্তু আমাদের ফ্লেম অ্যারিনা কোলাবোরেশন স্পেশাল কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সেটা আমাদের CS হোক বিয়ার হোক সব জায়গায় কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এমনকি OB51 আপডেটের পর যখন তোমরা বুইয়া করবা তখন তোমরা কিন্তু আমাদের ফ্লেম অ্যারেনা কোলাবোরেশন স্পেশাল বুয়ার যে অ্যানিমেশনটা সেটা কিন্তু পরিবর্তন দেখতে পেয়ে যাবে। বুয়া করার পর কিন্তু আমাদের আকাশের উপরে কিন্তু এরকম একটা ইফেক্ট দেখাবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এমনকি OB51 আপডেটের পর আমাদের সিএস এর যে ওয়েটিং পজিশনটা সেখানেও কিন্তু আমাদের ফ্লেম অ্যারেনা থিমের পর তোমরা কিন্তু পরিবর্তন দেখতে পেয়ে যাবে। আর ফ্লেম অ্যারেনা ছাড়াও OB51 আপডেটের পর তোমরা কিন্তু আরো কিছু পরিবর্তন দেখতে পাবা। তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের আপগ্রেডেবল আর্সেনাল ঘর। নাম শুনে আশা করি বুঝতে পেরেছো, এই ঘরটাকে তোমরা কিন্তু আপগ্রেড করতে পারবা। নর্মালি কিন্তু এটা আমাদের নর্মাল আর্সেনাল ঘরের মধ্যে কিন্তু ঘর হবে, তবে এই আর্সেনাল ঘরটাকে তোমরা কিন্তু কয়েন দিয়ে কিন্তু আপগ্রেড করতে পারবা। যদি তুমি কয়েন দিয়ে আপগ্রেড না করো সেক্ষেত্রে কিন্তু আমাদের আর্সেনাল ঘরের মধ্যে যেসব ওয়েপেন গুলো পাবা সেগুলো কিন্তু আমাদের আর কি এক লেভেলে থাকবে। তবে তুমি যদি 400 টোকেন ম্যানেজ করতে পারো আর 400 টোকেন দিয়ে আমাদের আর্সেনাল ঘরটাকে আপগ্রেড করে নাও, তাহলে এই ঘরের মধ্যে আমাদের যতগুলো ওয়েপন থাকবে প্রত্যেকটা ওয়েপন তোমরা কিন্তু আমাদের ম্যাক্স লেভেলে কিন্তু আপগ্রেড করে নিতে পারবা। তো দেখতে পেয়েছো আর্সেনাল ঘরের প্রত্যেকটা ওয়েপন কিন্তু আমি আপগ্রেড করে ফেলছি। এমনি ভাবে আর্সেনাল ঘরে ঢুকলে কিন্তু আমাদের নর্মাল ওয়েপন থাকবে, তবে আমাদের যদি আপগ্রেড করে ঢুকো তাহলে কিন্তু ম্যাক্স ওয়েপন কিন্তু পেয়ে যাবে। এছাড়া OB51 আপডেটের পর কিন্তু আমাদের সুপার রিভাইভের কিন্তু একটা সিস্টেম আসবে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আমার জানার মধ্যে হয়তো আমাদের এই সুপার রিভাইভ পয়েন্ট থেকে তোমরা কিন্তু আগের চেয়ে আরো কম সময় কিন্তু তোমার টিমমেটকে কিন্তু রিভাইভ করতে পারবা। নর্মাল রিভাইভ পয়েন্টে কিন্তু আমাদের এত অ্যানিমেশন থাকবে না, তবে আমাদের OB51 আপডেটের পর যে সুপার রিভাইভ পয়েন্ট আসবে সেখানে তোমরা কিন্তু এক্সট্রা কিছু অ্যানিমেশন, তার পাশাপাশি এক্সট্রা কিছু আমাদের কিন্তু বেনিফিট পাবা, অর্থাৎ আমাদের কম টাইমে কিন্তু রিভাইভ দিতে পারবা। আর এই সুপার রিভাইভের পয়েন্টগুলো আমাদের ম্যাপের যেসব স্থানে থাকবে সেসব স্থানে কিন্তু আমাদের ম্যাপে কিন্তু এক্সট্রা ভাবে কিন্তু ইন্ডিকেট করে দেবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তো আপডেটের পর তোমরা কিন্তু আমাদের গ্র্যাভিয়ার্ড, বিমা শক্তি এবং আমাদের কিন্তু রিভার সাইটে কিন্তু সুপার রিভাইভার পয়েন্টটা কিন্তু দেখতে পাবে। এছাড়া OB51 আপডেটের পর তোমরা কিন্তু আমাদের লোডআউট সেকশনে কিন্তু পরিবর্তন দেখতে পাবে। তো OB51 আপডেটের পর কিন্তু আমাদের লোডআউট সেকশনে নতুন তিনটা লোডআউট আসবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের ইনহ্যান্স হ্যামার। এছাড়া আছে আমাদের টেকনিক্যাল মার্কেট, যেটা কিন্তু আমাদের সুপার মার্কেটের মতোই কিন্তু হবে। এন্ড থার্ড যে আমাদের লোডআউট আসবে সেটা কিন্তু হচ্ছে আমাদের টিম বুস্টার নামে একটা লোডআউট। তো আমি তিনটা লোডআউটের বিষয় ক্লিয়ার করতেছি, তোমরা একটু মনোযোগ সহকারে শোনো। তুমি যদি টিম বুস্টার যে লোডআউটটা আছে এটা নিয়ে যদি গেম প্লে করো, এক্ষেত্রে কিন্তু টিম বুস্টার লোডআউটটা অন করলে তুমি কিন্তু মোট তিনটা স্লট দেখতে পাবা, তার পাশাপাশি কিন্তু আমাদের মোট 6টা অ্যাবিলিটি কিন্তু তোমরা দেখতে পাবা, যেগুলো তোমরা কিন্তু র্যান্ডমলি ব্যবহার করতে পারবে। প্রথম স্লটটা কিন্তু আমাদের ফ্রি থাকবে, তবে দ্বিতীয় স্লটটা কিন্তু আনলক করতে আমাদের 400 টোকেন লাগবে, আর তৃতীয় স্লটটা কিন্তু আনলক করতে আমাদের কিন্তু মোটামুটি 800 টোকেনের মতো প্রয়োজন হবে। আর নিচের অ্যাবিলিটি দিকে খেয়াল করে দেখবে এখানে তোমরা কিন্তু recover, speed up, extra heal, buff, gloo wall, armour বলে মোট 6টা কিন্তু অ্যাবিলিটি পেয়ে যাবে। এবার ধরে নাও ম্যাচের মধ্যে তোমার হিল কম আছে, এক্ষেত্রে তুমি যদি আমাদের রিকভার যে অ্যাবিলিটি আছে এটা যদি আমাদের সিলেক্ট করে নাও, এক্ষেত্রে প্রতি সেকেন্ডে তোমার কিন্তু 2 করে কিন্তু ইপি রিকভার হবে আর 1 করে কিন্তু এসপি কিন্তু রিকভার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, এটা কিন্তু একদম সিম্পল কিন্তু একটা সিস্টেম। এটা কিন্তু তোমার ইপি রিকভার করবে প্রত্যেক সেকেন্ডে কিন্তু 2 করে আর এসপি কিন্তু 1 করে। ধরে নাও তোমার 400 টোকেন হয়ে গেছে, তুমি কিন্তু একটা স্লট আনলক করে এখানে কিন্তু আমাদের স্পিড আপ যে অ্যাবিলিটি আছে এটা সিলেক্ট করে নিয়েছো। এক্ষেত্রে নর্মাল এনিমি কিংবা নর্মাল অ্যাবিলিটির তুলনায় তোমার স্পিডটা কিন্তু আমাদের 7% কিন্তু আরো বেড়ে যাবে। তবে হ্যাঁ, এই অ্যাবিলিটিটা অন থাকা অবস্থায় কোনো এনিমি যদি তোমাকে গুলি করে কিংবা তুমি যদি কোনো এনিমিকে গুলি করো সেক্ষেত্রে কিন্তু অ্যাবিলিটিটা কিন্তু কাজ করবে না। এই অ্যাবিলিটিটা কাজ করাতে হলে অবশ্যই তোমাকে কিন্তু কোনো এনিমিকে গুলি করা যাবে না কিংবা কোনো এনিমির থেকে কিন্তু ফায়ার খাওয়া যাবে না। তবে তুমি যদি কোনো এনিমিকে গুলি করো কিংবা কোনো এনিমি যদি তোমাকে গুলি করে তাহলে কিন্তু সেটা 4 সেকেন্ড পর থেকে কিন্তু এই অ্যাবিলিটিটা কিন্তু কাজ করা শুরু করবে। এছাড়া বাফ নামে কিন্তু এখানে একটা অ্যাবিলিটি আছে, এটা কিন্তু শুধুমাত্র আমাদের জোনের বাইরে কিন্তু কাজ করবে। জোনের বাইরে থাকলে কিন্তু 15% কিন্তু ইপি রিকভার করবে আর 7% কিন্তু মুভমেন্ট স্পিড কিন্তু বাড়িয়ে দিবে। এর পরবর্তীতে আমাদের গ্লোয়াল বলে যে অ্যাবিলিটিটা আছে এটা যদি তোমরা ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু গ্লোয়ালের যে হেলথটা কিংবা এসপিটা সেটা কিন্তু 100 বেড়ে যাবে। এছাড়া লাস্টে কিন্তু আমাদের আর্মর বলে কিন্তু একটি আমাদের অ্যাবিলিটি আছে, এটা যদি তোমরা ইকুইপ করে নাও সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক সেকেন্ডে 3% কিন্তু আর্মর ডিউরেবিলিটি কিন্তু রিকভার হবে। অর্থাৎ তোমার ভেস্ট হেলমেট যদি কোনোভাবে ড্যামেজ হয় কিংবা আমাদের নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা রিকভার হতে থাকবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আমার কাছে কিন্তু এই অ্যাবিলিটিটা কিন্তু ভালো লেগেছে, এটা কিন্তু মোটামুটি কাজের আছে। তোমাদের এই ছটা অ্যাবিলিটির মধ্যে কোন অ্যাবিলিটিটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এছাড়া আপডেটের পর কিন্তু আমাদের হ্যামার বলে কিন্তু নতুন একটা লোড আউট আসবে, যেটাও তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এটার কাজ যদি বলো, এটা কিন্তু তোমার টিমমেটের যে ওয়েপন অ্যাটাচমেন্ট গুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের ম্যাক্স করে দেবে। তবে কথা হচ্ছে তুমি নিলে কিন্তু তোমার ওয়েপন অ্যাটাচমেন্ট গুলো কিন্তু ম্যাক্স হবে না, তোমার টিমমেট নিলে তোমারটা হবে আর তুমি নিলে তোমার টিমমেটেরটা হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হ্যামার দিয়ে আমি আমার যে ওয়েপন অ্যাটাচমেন্ট গুলো সেগুলো কিন্তু ম্যাক্স করতে পারছি না, তবে আমার টিমমেট যদি থাকতো তাহলে ইজিলি কিন্তু আমার টিমমেটের যে ওয়েপন অ্যাটাচমেন্ট গুলো রয়েছে সেগুলো কিন্তু হ্যামার দিয়ে কিন্তু আমি ম্যাক্স করে দিতে পারতাম। এছাড়া OB51 আপডেটের পর তোমরা কিন্তু আমাদের ওয়েল্ডিং মেশিনে নতুন একটা কিন্তু গ্লোয়াল ইউভি পাবা। এখন কথা হচ্ছে এই গ্লোয়াল ইউভির কাজটা কি, এই গ্লোয়াল ইউভিটা ব্যবহার করে তোমরা কিন্তু আমাদের গ্লোয়ালের এসপি কিন্তু রিকভার করে ফেলতে পারবা, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এই গ্লোয়ালের ইউভিটা যতক্ষণ পর্যন্ত আমাদের গ্লোয়ালের উপরে থাকবে তুমি কিন্তু ইজিলি কিন্তু এই গ্লোয়ালটা কিন্তু ফাটাতে পারবে না। কথা বলতে গেলে এই গ্লোয়ালটা কিন্তু ফাটানো অসম্ভব হয়ে যাবে যদি গ্লোয়াল ইউভিটা আমাদের গ্লোয়ালের উপরে থাকে। তবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আমাদের গ্লোয়ালটা ডিস্ট্রয় না করে আগে কিন্তু আমাদের ইউভিটা ডিস্ট্রয় করে নেওয়া। এক্ষেত্রে আগে যদি ইউভিটা নষ্ট করে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু গ্লোয়াল তোমরা কিন্তু ইজিলি ভেঙে ফেলতে পারবে, তা না হলে গ্লোয়ালে কিন্তু ফায়ার করতে করতে তোমার অ্যামো শেষ হয়ে যাবে, গ্লোয়াল কিন্তু ফাটবে না। আশা করি তোমাদের কাছে আমি গ্লোয়াল ইউভির যে বিষয়টা কিংবা সিস্টেমটা এটা ক্লিয়ার করতে পারলাম। এছাড়া OB51 আপডেটের পর আমাদের সিএস এর হোক বিয়ার এর হোক দুটা ভেল্ডিং মেশিনে তোমরা কিন্তু সুপার বোর্ড বলে কিন্তু একটি অপশন দেখতে পাবে। যে ঠিকভাবে খেয়াল করলে দেখবে আমাদের গ্লোয়ালের পাশে কিন্তু সুপার বোর্ড বলে কিন্তু নতুন একটা সেকশন আছে। এবার প্রশ্ন আসতে পারে এটার কাজটা আমাদের কি হবে। জিনিসটা দেখতে কিংবা শুনতে নর্মাল হলো এটা কিন্তু আমাদের গেমের ইমব্যালেন্স কিন্তু ক্রিয়েট করে দিতে পারে। এটা ব্যবহার করে তুমি কিন্তু খুব দ্রুত কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু মুভমেন্ট করতে পারবে। এমনকি এটা ব্যবহার করে তুমি কিন্তু সামনে পিছনে লাফিয়ে ঝাঁপিয়ে এছাড়া কিন্তু 360 অ্যাঙ্গেলে কিন্তু ঘুরেও কিন্তু এনিমিকে কনফিউজ করে দিতে পারবা। হ্যাঁ বুঝতে পারছি এখন আমার কথা শুনে কিন্তু একটু হাসি আসতে পারে, তবে যখন তুমি ব্যবহার করবা কিংবা এনিমি তোমাকে এভাবে কনফিউজ করে দিবে তখন কিন্তু তোমরা আমার কথাটা বুঝবা কিংবা তুমি একবার হলেও উপলব্ধি করতে পারবা যে হ্যাঁ এটা কিন্তু আমাদের গেমের ইমব্যালেন্স কিন্তু ক্রিয়েট করে দিচ্ছে। আর হ্যাঁ এই সার্ভোটা কিন্তু আমাদের OB51 আপডেটের পরপরই কিন্তু আসবে না, এটা কিন্তু আমাদের উইন্টার ইভেন্টের পরে কিন্তু অ্যাড করা হবে। এছাড়া OB51 আপডেটের পর তোমরা কিন্তু আমাদের সোশ্যাল গ্রাউন্ডে কিন্তু এরকম একটি পরিবর্তন দেখতে পাবো। অনেক বড় একটা পুতুল তোমরা কিন্তু আমাদের সোশ্যাল গ্রাউন্ডের যে পানি থাকে সেই পানির কিন্তু উপরে দেখতে পাবা, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টি হচ্ছে এই পানির মধ্যে কিন্তু আমাদের একটা সিঁড়ি থাকবে। এখন কথা হচ্ছে এই সিঁড়ি দিয়ে আমাদের উপরে ওঠা যাবে কিনা। অনেক ইন্টারেস্ট নিয়ে কিন্তু আমি এটার উপরে উঠতে গিয়েছিলাম, তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টি হচ্ছে এর উপরে কিন্তু ওঠা যায় না। এটাকে তুমি কিন্তু একটা ইনভিজিবল সিঁড়ি বলতে পারো, জাস্ট তুমি কিন্তু সিঁড়িটা দেখতে পাবা কিন্তু এই সিঁড়ির উপরে কিন্তু উঠতে পারবে না। সিঁড়ির উপরে উঠতে গেলে কিন্তু ওই পারে নিয়ে চলে যাবে। এই যে লক্ষ্য করো আমি কিন্তু সিঁড়িটা কিন্তু ওভারটেক করে চলে যাচ্ছি, আমি কিন্তু সিঁড়ির উপরে কিন্তু উঠতে পারছি না। তবে কথা হচ্ছে বা সিঁড়ির উপরে কিন্তু উঠতে দেওয়াটা লজিক্যাল ছিল কিংবা সিঁড়ির উপরে উঠতে দেওয়াটা কিন্তু উচিত ছিল। তবে আমার যেটা মনে হচ্ছে এই সিঁড়ির উপরে উঠতে দিচ্ছে না হয়তো আমাদের টিকটকারদের জন্য, তারা যদি সিঁড়ির উপরে উঠতে পারে তাহলে তো ভাই হুলস্থুল কাণ্ড বাধাই দিবে। যাই হোক, শেষমেশে আমাদের গেরিনাও কিন্তু টিকটকারদের ভয় পায়, যার কারণে কিন্তু আমাদের সিঁড়ির উপরে কিন্তু উঠতে দিচ্ছে না। তবে সিঁড়িটা দেখতে কিন্তু সুন্দর ছিল, তার পাশাপাশি কিন্তু এনভায়রনমেন্টটা কিন্তু উপরে সুন্দর আছে। আচ্ছা, এবার সাথে আমাদের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকের দিকে, সেটি হচ্ছে আমাদের পরবর্তী মাসে Evo vault event related update. তো অক্টোবর মাসে তো অলরেডি আমাদের নতুন ইভো ভল্ট ইভেন্টটা চলে আসছে, এটা তোমরা জানো। তবে OB51 আপডেটের পর আমাদের নভেম্বর মাসের যে নতুন ইভো ভল্ট ইভেন্ট আসবে, এটার নামটা কিন্তু হবে আমাদের ইভো M60, যেটা কিন্তু আমাদের 7টা লেভেল থাকবে। তবে গেরিনা ফ্রি ফায়ার কিন্তু এখনো অ্যাডভান্স সার্ভারে কিন্তু আমাদের M60টাকে কিন্তু অ্যাড করা নাই। তবে ভিডিও সহকারে অ্যাড না করলে কোনো সমস্যা নেই, এটার পিএনজি যেটা সেটা কিন্তু আমি ম্যানেজ করে ফেলছি। তো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ইভো M60টা, যেটা লুকটা কিন্তু ঠিক এমনটা হবে যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। না, দেখতে কিন্তু খারাপ করা হয়নি, আমাদের M60টা কিন্তু দেখতে মোটামুটি সুন্দরই করা হয়েছে। আর হ্যাঁ, যতটুকু জানা গিয়েছে M60 এর পাশাপাশি কিন্তু পরবর্তী ইভো ভল্ট ইভেন্টে আমাদের ইভো যে কোবরা MP40টা রয়েছে, অর্থাৎ ইভো MP40 যেটা তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল, এটা কিন্তু আমাদের পরবর্তী ইভো ভল্ট ইভেন্টে কিন্তু রিটার্ন করে দেওয়া হবে। তবে 100% কনফার্ম দিয়ে কিন্তু আমাদের MP40 কথাটা কিন্তু বলা যায় না, তবে আমাদের M60টা কিন্তু 100% কনফার্ম যে পরবর্তী ইভো ভল্ট ইভেন্টে কিন্তু আসবে। একটা গুরুত্বপূর্ণ নিউজ দিয়ে রাখে, অলরেডি গেরিনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের সোল ইভেন্টের যে ট্রেলারটা এটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো খেয়াল করে দেখো, সোল ইভেন্টের ভাই মেল বান্ডেল তো আছেই মেল বান্ডেলের মতো, তবে আমাদের ফিমেল বান্ডেলটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর করা হয়েছে। আমার মনে হচ্ছে না ফ্রি ফায়ার ইতিহাসে এত সুন্দর female bundle free fire design করছে। তার কাছে কেমন লাগছে ভাই আমি জানি না, তবে আমার কাছে কিন্তু ফিমেল বান্ডেলটা অস্থির লাগছে। তো যেহেতু ট্রেলার প্রকাশ করা হয়েছে, তো খুবই শীঘ্রই তোমরা কিন্তু সোল ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে 19 তারিখে তোমরা কিন্তু আমাদের সোল ইভেন্ট স্পেশাল যে ডিসকাউন্ট ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর যে লাকি শপ ডিসকাউন্ট ইভেন্টের মেইন রিওয়ার্ড হিসেবে তোমরা কিন্তু আমাদের সোল ইভেন্ট স্পেশাল ডিজাইন করা যে সেকেন্ড মেল বান্ডেলটা আছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আমাদের ডিসকাউন্ট ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে আমাদের সোল ইভেন্ট স্পেশাল যে আমাদের মিলি ওয়েপন স্কিনটা রয়েছে এটা কিন্তু রাখা হতে পারে। আমাদের সোল ইভেন্ট স্পেশাল যে আমাদের মেন মেল ফিমেল বান্ডেল আছে এই দুটি বান্ডেল তোমরা কিন্তু আমাদের রিং রয়্যাল ইভেন্টের মাধ্যমে গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর গাইস, তোমরা যারা রাতবট আপডেটের জন্য অপেক্ষা করতেছো তাদের বলি রাতবট আপডেটটা কিন্তু অলরেডি আমি ভিডিও ফার্স্টে বলে দিয়েছি, তোমরা যারা দেখোনি চেক আউট করে আসতে পারো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।